এই ছোট ছোট বাচ্চারা অধিকাংশ হলো সিজার করা। জোরে কোন কি করা? হ্যাঁ, সিজার করা বাচ্চারা অধৈর্য বেশি হয়, অস্থির হয়। কারণ কি জানেন? ওরা জন্মের আগেই জন্ম হয়েছে। নর্মালে ওর মায়ের 2 দিন পরেই বাচ্চা হতো, নর্মালি বাচ্চা হতো। কারণ প্রত্যেকটা বাচ্চা আল্লাহ যখন পেটের মধ্যে দেয় তখন ওই বাচ্চা কেমনে ভূমিষ্ঠ হবে আল্লাহর নিয়ম আছে না নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু ওর মায়ের অধৈর্য হওয়ার কারণে ওর মাও যে অধৈর্য, না জানি কি হয়, না জানি কি হয়, ডাক্তারের সাথে লাইন করছে। এখন ডাক্তার বলতেছে পেটের মধ্যে তো পানি কমে গেছে, বেঁকা হয়ে আছে, টাকা কামাইয়ের ধান্দা। এখন কি করবে? অপারেশন করে দেখে ওর ঘুমই ভাঙ্গেনি। কারণ 2 দিন পরে নর্মালি হতো, 2 দিন আগে পেট কাটছে, আর ঘুম ভাঙ্গে। তখন ডাক্তাররা মিটিং করে কয় কী করা যায়? কয় পেটের মধ্য থেকে বের করে একটা ঘুরান দাও। ওই বাচ্চাকে পেটের ভিতর থেকে বের করে মাথার উপর একটা ঘুরান দেয়। এই ঘুরানে অস্থির হয়ে চিল্লা চি চি করে ওঠে, চিল্লা চিল্লি করে, ওই যে মাথার মধ্যে ঝাঁকি খেলো। দুনিয়াতে আসার পরে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না। জোরে কোন কথা ঠিক না? এরা মোবাইল ছাড়া কিছু বোঝেই না। এইদিকে তাকা, এইদিকে বক্তার দিকে তাকা, কোন দিকে তাকা? মেলার মধ্যে ঘুরতেছে, রাস্তাত ঘুরতেছে, এদের কামই হলো ঘোরাফেরা। তো ভুল করে এরা তিনজন যখন সামনে বসে গেছে, বাবা আর ঘোরাফেরা করিস না, বস। আমরা সবাই আল্লাহর কোরআন থেকে তাফসীর শুনতে এসেছি। জোরে কোন কথা ঠিক কি না? যে কোরআন থেকে আপনার তাফসীর শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? এই কোরআনের মধ্যে কোনো গোঁজামিল? এই কোরআনের মধ্যে কোনো ধোঁকা? মাশাআল্লাহ। তাহলে আপনারা স্বীকার করলেন সন্দেহ নাই, গোঁজামিল নাই, ধোঁকা নাই। এই কোরআন দিয়েই তো আমাদের চলা লাগবে না, খালি ওয়াজ শোনা লাগবে। আজকে বাংলার অধিকাংশ মুসলমান মনে করে কোরআন হলো ওয়াজের কিতাব, বক্তারা কোরআন দিয়ে ওয়াজ করবে, কোরআন এর বেশি আর কিছু না। কিন্তু আল্লাহ লক্ষ্য করে বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে আল্লাহ যদি বলতো রাহমাতুল লিল আলামিন, তা বলে নাই, একেবারে খাস করে বলেছেন মুমিনিন। মুমিনদের যাবত রোগের ঔষধ হিসাবে রহমত স্বরূপ আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যে একটা স্লোগান আছে, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনারা মনে হয় বিশ্বাস করেন না, কতদূর বিশ্বাস করেন স্লোগান দিলে বোঝা যাবে। আমি যেই বলবো সব সমস্যার সমাধান, যারা কোরআনকে বিশ্বাস করে এখানে বসেছেন তাদের জবান দিয়ে বলতে হবে দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান মাশাআল্লাহ। তাহলে এখন আপনারা বিশ্বাস করিতে স্লোগান দিলেন। এখন বলেন তো, বাংলাদেশ যে সংবিধান অনুযায়ী চলতেছে, একটা সংবিধান আমাদের দেশে আছে না নাই? এই সংবিধানের মধ্যে সন্দেহ নাই? তো সবাই বলেন, সন্দেহ, ধোকা, গোজামিল। তাহলে সন্দেহ, ধোকা, গোজামিল যে সংবিধান আছে, সেই সংবিধান লাথি দিয়ে ফেলে দেওয়া লাগবে। আল্লাহর কোরআনকে মুসলমানের সংবিধান বানাতে হবে। জোরে কর কথা ঠিক না? সংসদে জালো কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। মসজিদ কার? সবাই বলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাবলিগ, পীর মুরিদি, যে যে দল করুক, যদি বলা হয় মসজিদ কার, সকলে এক বাক্যে বলে আল্লাহর। মসজিদ আল্লাহর বিশ্বাস করার পরে সব দলের মুসলমান মসজিদের মধ্যে গেলে কেউ আলাদা কাতার করে না, সবাই কাঁধের সঙ্গে কাঁধ মিলাইয়া, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিলাইয়া এক কাতারবদ্ধ হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? মসজিদ আল্লাহর যেমন বিশ্বাস করেন, কোরআন কার? জামাত ইসলামের? তাহলে অনেকে মুসলমান দাবি করে বলে কোরআন দিয়ে দেশ চালান যাবে না, ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআনে কোনো রাজনীতি নাই, হুজুর ওয়াজ করবেন রাজনীতি করবেন না। আরে সবচাইতে বড় হুজুর আল্লাহ নবী 10 বছর রাজনীতি করেছে। ধরে কোন কথা ঠিক কিনা? মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পরে নবী কি করছে?
যুদ্ধ করছে।
তাহলে আজকে আমাদের মতন তুইয়া মুইয়া হুজুরকে কয় রাজনীতি দান করেন না। বড় হুজুর রাজনীতি করছে, আল্লাহর নবী করেছেন। আর আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। এই আলেমদেরকে নিষেধ করে, তুমি আল্লাহর কোরআন কোনোদিন পড়ো নাই, কোরআনকে বোঝো নাই, যার কারণে তোমার মুখ যেমন বেফাস কথা বের হয়। ধরে কোন কথা ঠিক না? আজকে আল্লাহর কোরআন, সে কোরআন থেকে আমরা তাফসির শুনবো, ঠিক আছে কিনা? খালি শুনবো। শোনার দিক দিয়ে আবু জেহেল 1 নম্বর ছিল। কোরআন শোনার দিক দিয়ে আবু জেহেল কয় নম্বর? মানে আবু জেহেলের মতন কষ্ট করে কোরআন কেউ শোনেনি। অন্ধকারে চোরের মতন চুপি চুপি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর কোরআন তেলাওয়াত শুনছে সারা রাত। ও যে যারা দাঁড়িয়ে আছে এরা কোন গ্রুপ?
শোনেন, ওয়াজ করতে করতে বয়স তো আর কম হয়নি, আপনাকে এলাকারই জামাই, বয়স তো আমার আর কম হয়নি। ওয়াজ করতে করতে আমি দেখলাম বাংলাদেশে যত শ্রোতা আছে, এই শ্রোতারা হলো দুই দল। এক দল শ্রোতার নাম হলো আলগা শ্রোতা। ধরে এখন কি শ্রোতা? আলগা শ্রোতা কোনোদিন কোরআনের আকর্ষণে মাহফিল আসে না, এরা আসে বক্তার আকর্ষণে। বক্তা যদি ওয়াজ সাটাবার পারে তারপরে এরা ডাবে, আর যদি না সাটে তাহলে যায় আর কয় ওয়াজ সাটতেছে না। এরা হলো আলগা শ্রোতা। এরা এশার নামাজও পড়ে নাই, এরা ফজরের নামাজও পড়বে না, এরা খালি শোনার জন্য আসে, সাটলে শোনে, না শুটলে নেই। এদেরকে বলা হয় আলগা শ্রোতা। ধরে কোন কি শ্রোতা? আলগা বোঝেন না, আলো হয়ে থাকে। আর একটা শ্রোতার নাম হলো ডাবা শ্রোতা। ডাবা, এরা বক্তার আকর্ষণে আসে না, এরা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। এ কোরআন থেকে যতক্ষণ তাফসির হবে এরা পাগলের মতন বসে বসে শুনবে। জোরে কোন কথা ঠিক কিনা? এরা এশার নামাজও পড়েছে, এরা ফজরের নামাজ আদায় করবে ইনশা। এদেরকে বলা হয় ডাবা শ্রোতা। আপনারা কি আলগা না ডাবা? আরো জোরে জোরসে বলুন। কারা কারা আলগা শ্রোতা হাত তোলেন? একজনও নাই। ভুল করে ওই সাইড থেকে একজন তুলছিল, ওটা বোঝেনি। আলহামদুলিল্লাহ। তাই যারা ডাবা শ্রোতা আপনার বসে যান, আবু জেহেলের সুন্নত আদায় করেন না। আবু জেহেল চোরের মতন চুপি চুপি সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে, সকালবেলা এসে মিটিংয়ের মধ্যেই কোরআন সম্পর্কে বিবৃতি দিচ্ছে। কোরআন সম্পর্কে আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কন না কেন? এত সুন্দর ওয়াজ বারে, রাত যে কখন 12টা বাজলো বোঝাই যায়নি রে। আপনাদের মধ্যে এরকম শ্রোতা আছে না নাই? আসার সময় আমার আগে এক শ্রোতা বলতেছে, হুজুর জানে একটার আগে নাম্বার না পারে। চিন্তা করছেন? আমি তার পিছনে আছি, খেয়াল করেনি, পরে অবশ্য খেয়াল করছে। কি একটা কি আর দুটো কি, সারা রাত তো শুনলেও লাভ হবে না। আবু জেহেল বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলেন, এটা যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, কোরআন যদি ধরি তোর আমার ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আজও বাংলাদেশে যারা আবু জেহেলের দল করে তারা কোরআন শরীফ শুনবে, কিন্তু বাস্তবে আল্লাহর কোরআন গ্রহণ করবে না। এই জন্যে আল্লাহ বলেছেন সামিনা ও তাআনা, শুধু শুনলে হবে না, এইটাকে গ্রহণ করা লাগবে।
কোরআন শরীফের সবচাইতে ছোট্ট একটা সূরা, নাম হলো আসর। জোরে বলেন নাম কি? আসর শব্দের অর্থ হলো সময়। আল্লাহ সময়ের শপথ করেছেন। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার একটা সময়, এই ছেলের এক সময়, এদের একটা সময়। আমরা কিন্তু সব সময় বুড়া কালের গুরুত্ব দিই। বুড়া কাল, জোরে কোন কি কাল? সারা জীবন ঘুষের চাকরি করছে, সারা জীবন। যখন চাকরি রিটায়ার হয়ে গেছে, তখন ওই কানতে স্যার বলতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আর দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ আর কি লেখমো লেখমো কি, যখন চাকরি আসছিল তখন এই কান্দেনি, যে চাকরি গেছে আর কান্দিছে। আপনার বলেন তো ঘুষের চাকরি চলে গেলে ওই ঘুষ খাবার চালে আর পারবি? তাহলে ওই সময় কান্দার কারণ কি? যখন হলো চামড়া ঢিল, আল্লাহর সাথে দিল মিল, কারণ সময় নাই রে, আমার সময় নাই রে। সারা জীবন গাদ্দারি করেছে আর বুড়া বয়সে মসজিদে চেয়ার লেগেছে। জোরে কোন আছে না নাই? এরকম আছে না নাই? সারা জীবন নামাজ পড়েনি, বুড়া বয়সে চেয়ার লেগে যারা 27 গুণ সওয়াব পাবি তাদের সওয়াব নষ্ট করে দিচ্ছে। কারণ কাতারের মধ্যে একটা চেয়ার যদি থাকে, ওই কাতারে আপনারা নামাজের সওয়াব পাতে পারেন, তো জামাতের সওয়াব পাবেন না। আগে চেয়ার সরান লাগবে, তারপরে জামাতের সওয়াব হবে। জামাতের নিয়ম হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে কাতারবদ্ধ হওয়া লাগবে, মাঝখানে কোনো চেয়ার চলবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো চেয়ার চলবে না। আপনার বলেন তো চেয়ার পাঠিরা এরা যৌবন বয়সে নামাজ পড়ছে? যে ভুটভুটি চালু করে না, এক বছর পর চালু করবার গেছে, ওর বল বিয়ারিং সব জাম মারছে, তো বক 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 করে কিন্তু চালু হয় না, বক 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 করে চালু হয় না। কারণ কি? ওই হঠাৎ চালু করবার গেছে, বল বিয়ারিং সব জাম। সারা জীবন শালা শয়তানি করছে, আর বুড়া বয়সে নামাজ পড়বার গেছে, ওর হাঁটু হাঁটু সব বল বিয়ারিং জাম মারছে। জোরে কোন কথা ঠিক কিনা? ওই আর বসবার পারে না। এখন বলেন আসর শব্দের অর্থ কি? সময়। মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবে গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। আমাদের জীবনের জন্য সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে বুঝতেছেন না, কালকে বুঝবেন। যুবকেরা মনে করতেছ আমার বাপ বেঁচে আছে, দাদা বেঁচে আছে, আজরাইল আসলে দাদা বাদ দে আমাকে ধরবি কি? এইরকম সময়ের খেয়াল করতেছেন? আজরাইল কখন কাক ধরবে আপনারা জানেন? তাহলে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে সময় পাইছি, এই সময়ের শপথ করে আল্লাহ বলতেছেন, সময়ের শপথ।
আল্লাহ শপথ করার পরে বলতেছেন, আপনারা বলেন তো শপথ করার পরে যেই কথা বলে এ কথার গুরুত্ব কম না বেশি? আপনারা ধাপের হাটত গেছেন, দুধের গায়ে আল্লাহ শপথ করতেছে, আল্লাহর শপথ করে বলতেছি 10 কেজি, আল্লাহর শপথ করে বলতেছি এক পানানে 10 কেজি। তখন লোকটা চিন্তা করতেছে আল্লাহর শপথ যখন করছে মিথ্যা হবে না, ওই বিশ্বাস করে লিছে, বাড়িতে এসে টাইমে একটু না 2.5 কেজি হচ্ছে, 2.5 সের হচ্ছে। আমাদের বাংলাদেশে শপথ করার পরেও মানুষ মিথ্যা কথা বলে। জোরে কর কথা ঠিক কি না? এ ভোটের আগে দেখবেন নেতারা এসে কত শপথ করবি ভাই, কিন্তু ভোটের পরে দেখবেন একটা কথারও দাম নেই। আপনারা বলেন তো আমরা মিথ্যা কথা বলি, আমরা শপথ করলে শপথ ভঙ্গ করি, কিন্তু আমার আল্লাহকে মিথ্যা কথা বলে? তাহলে আল্লাহ কেন শপথ করলেন? আল্লাহ শপথ করে বুঝাই দিলেন, এই শপথের পর আমি যেই কথাটা বলবো এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যে আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। নিশ্চয় একত্রে অর্থ হবে নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। আপনারা বলেন তো ইবাদতের কথা যেখানে আল্লাহ কোরআনে বলেছেন, আপনারা কোরআন তো অবশ্যই পড়েন, যারা পড়েন তারা দেখছেন আল্লাহ বলেছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে আমার গোলামির জন্য সৃষ্টি করেছি। এ কথা কার? তাহলে ইবাদতের কথা বলার সময় আল্লাহ জিন ইনসান একত্র করে বললেন, কিন্তু ক্ষতির কথা বলার সময় আল্লাহ জিনক বাদ দিলেন। ওই আয়াত অনুযায়ী আল্লাহর এখানে কি বলা দরকার ছিল? কি বলা? ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে। কিন্তু আল্লাহ শুধু ইনসানের কথা বললেন, জিনকে মাইনাস করে দিলেন। কারণ কি? কারণ জানেন আপনারা? না জানলে বলবেন জানি না। জানেন? আরো জোরে বলেন জানেন? আজকে সূরা আসরের মাধ্যমে আমাদের জানা লাগবে আল্লাহ কেন জিনক বাদ দিয়ে শুধু মানুষকে ক্ষতির মধ্যে ফেলালেন। অথচ আমরা সবাই জানি আল্লাহর যত সৃষ্টি আছে সবচাইতে আল্লাহ মানুষকে আল ইনসানু আশরাফুল মখলুকাত, মানুষকে সৃষ্টির সেরা ঘোষণা করেছে। জোরে কর কথা ঠিক কি না? সেই মানুষ সম্পর্কে আল্লাহ ক্ষতির কথা কেন বললেন? এ মানুষ সম্পর্কে আল্লাহ কথা বলতে গিয়া চারটা শপথ করছেন। জোরে বলেন কয়টা? এক নম্বর শপথ হলো তিন। এই কোনো গল্প চলবে না, তাফসির হচ্ছে, মনোযোগ দেওয়া লাগবে, তাছাড়া বুঝতে পারবেন না তো। অতিন কয়টা হলো? একটা। জাইতুন অতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, চারটা শপথ করে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। চারটা শপথ করে আল্লাহ বললেন মানুষকে অবশ্যই আমি সবার চাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। জোরে কর সুবহানাল্লাহ। এই যে আমার আগে যে বক্তা ওয়াজ করলো না, ওই বক্তা বললো না দুইটা শর্তে তালাক হয়নি, কয়টা? হ্যাঁ, এই আয়াত এখানে আল্লাহ বলতেছেন মানুষকে আমি সবার চাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। এখানে চাঁদ তো সুন্দর না, সুন্দরকে কিন্তু বাদশার বউ তালাক দিছে কি দিয়ে? হ্যাঁ, চাঁদের কথা ভাঙ্গা দিল না, আসে গেছে দেখে ভেঙ্গে গেল। এক বক্তার ওয়াজ আর এক বক্তা ভাঙ্গা দিলে হবে? এখানে এসে গেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর করে আল্লাহ মানুষকে তৈরি করেছে, সৃষ্টি করেছে। আপনারা অবশ্যই জানেন আদমকে প্রথম আল্লাহ তৈরি করছে, হাওয়াকে কিন্তু আল্লাহ প্রথম তৈরি করেনি। কোরআনে আল্লাহ কি বলতেছেন? উসজুদুলি আদামা ও হাওয়া, আছে নাকি? আল্লাহ কি বলেছেন? উসজুদুলি আদামা, আদমকে সেজদা করো। এখানে হাওয়ার কোনো গল্প নাই, সে হাওয়ার জাতেরা প্রধানমন্ত্রী হয় আর আদমের জাতেরা খালি নিচে থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? হায় হায়, এই খালেদার পর থেকে হাসিনা মনে হচ্ছিল আদমের জাতকে আমরা উপরে দেখবার পামই না। কি একটা কথা! আল্লাহ কোরআনে বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মরদ থাকবে উপরে, নারী থাকবে তলে। আর 92 ভাগ মুসলমানের দেশে মেয়ে মানুষ থাকে উপরে, মরদ থাকে তলে। কি বুঝতেছেন? এখানে আল্লাহ কি বলেছেন? উসজুদলি আদামা ওয়া হাওয়া, যে আদম হাওয়াকে সেজদা করো, এ কথা আল্লাহ বলেছেন? আল্লাহ শুধু বলেছেন উসজুদুলি আদামা, আদমকে সেজদা করো। এখান থেকে আল্লাহ বুঝাই দিলেন মেয়েদের চাইতে পুরুষের দাম আল্লাহর কাছে বেশি। জোরে কোন কথা ঠিক কিনা? সব ফেরেশতা সেজদা করলেই একজন খালি করেনি, উনি তার ফেরেশতা না, উনি কিন্তু জিনের সন্তান। আচ্ছা, আদমকে সেজদা না করাতে আল্লাহ কি খুশি হলো না বেজার হলো? আল্লাহ বললেন ইবলিস, সবাই আমার আদমকে সেজদা করলো, তুই কেন করলি না? ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার, ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার। ইবলিস একটু অহংকার করছে। আপনারা বলেন তো, আদমকে সেজদা না করায় ইবলিস অহংকার করেছে, এতে আল্লাহ খুশি না বেজার? আল্লাহ বলেন বের হয়ে যা, আমার হেদায়েতের মধ্যে রহমতের মধ্যে তোর আর জায়গা হবে না, বের হয়ে যা। ইবলিস যাওয়ার সময় বলতেছে, আল্লাহ আপনি যখন যাওয়ার বলছেন আমার থাকার কোনো সুযোগ নেই, কিন্তু আপনাকে একটা প্রশ্ন করব। আল্লাহ বলে কি প্রশ্ন করবি? ইবলিস বলতেছে আমার প্রশ্ন হলো আপনি বড় না আদম বড়?
আপনারা বলেন তো, এটা মানুষের প্রশ্ন না শয়তানের প্রশ্ন? ইবলিস বলতেছে, আল্লাহ আমার একটা প্রশ্ন হলো, আপনি বড় না আদম বড়? আল্লাহ বলে, ইবলিস তোর কি মনে হয়? ইবলিস বলতেছে, 6 লক্ষ বছর আপনাকে সেজদা করলাম আর আদমকে খালি একটা করিনি। একটা সেজদা না করার কারণে আপনার 6 লক্ষ বছরের সেজদার খবর কি? একটা করিনি বলে আপনি বাইর করে দিচ্ছেন, তাহলে 6টা লক্ষ বছর আপনাকে সেজদা করলাম, এর খবর কি? আল্লাহ ডাক দে বলে, ইবলিস আমি আদমকে এত ভালোবাসি, আমি নিজের চাইতেও অনেক বেশি। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ বলতেছে, ইবলিস আমি আদমকে এত ভালোবাসি, আমার চাইতেও অনেক বেশি। একটা সেজদা দেওয়ার না দেওয়ার কারণে তোর 6 লক্ষ বছরের সেজদা আমি আল্লাহ বাতিল করেছি। এ কথার দ্বারা বোঝা গেল আদম জাতকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সেই আদমের সন্তানকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। অবশ্যই এর মধ্যে কারণ আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ আছে না নাই? আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই কারণে আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয়। এই ছেলেপেলে, তোমাকেও খেয়াল করে ওয়াজ করা হচ্ছে, বুড়া মানুষের ওয়াজ শোনার দরকার নাই। একটু মনোযোগ দাও, যারা মাগরিব এশার নামাজ পড়েনি তোমরা একটু মনোযোগ দাও, শোনো বাজান। লাফালাফি তো ভালোই করতেছে। বুড়া মানুষ মসজিদে আসুক এটার দরকার নাই, কারণ চাকরির বয়স কখন শেষ হয়ে যায়? কখন বয়স হলে যখন 60 বছর হয়ে গেছে, কি খবর তোমার চোখের খবর কি? বলে কাছে দেখতে পাই না, দূরে দেখতে পাই। আচ্ছা তোমার হাতের খবর কি? কলম ধরলে থরথর করে কাঁপে। তোমার কানের খবর কি? জোরে করলে শুনবার পাই, আস্তে করলে পাই না। সরকার বলতেছে আজ থেকে আর চাকরি করা লাগবে না, তাহলে আমি খাবো কি? আরে পাগলা, তুই এত বছর সরকারকে দিয়েছিস, সরকারের দায়িত্ব নাই, তোর না খাওয়ার চিন্তা করা লাগবে না, এখন আর চাকরি লাগবে না, বসে বসে বেতন খা, বসে বসে বেতন খা। সরকার যদি দিবার পরে যারা যৌবন থেকে বৃদ্ধ পর্যন্ত ইবাদত করেছে, শেষ বয়সে যদি করবার নাও পারে, আল্লাহ তাআলা পেনশনের সওয়াব দিয়ে দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু যারা সরকারি বয়সে চাকরিতে যায়নি, এর খবর কি?
তাহলে নামাজের একটা সরকারি বয়স হলো 7 বছর থেকে নামাজের তালিম দাও, 10 বছর থেকে জোর করে তাকে নামাজ ধরাও। প্রত্যেকটা মুমিন মুসলমানের 10 বছর হলো নামাজের সরকারি বয়স। জোরে কোন কথা ঠিক কি না? তাই তোমাদের জন্য একটু সাইজ মতো ওয়াজ হবে, আর হবে আমার মা বোনদের। যদি আমার শ্বশুর এলাকা, তাই বলে শাশুড়ি আমি ছাড়বার পারবো না।
আল্লাহর ঘরে শুয়েছিলেন, আমি আপনার পরিচয় দিই। আমি নিয়ত করে আসছি যে শয়তানকে এক সুবিধা খাওয়াবো, কিন্তু শয়তান তো খুঁজে পাবে না।
আলহামদুলিল্লাহ। তারপরেও শ্বশুর এলাকা তো একটু ব্রেক দিয়ে দিয়ে ওয়াজ করা লাগবে নাকি? কোন যতদূর পর্যন্ত বলা যায়। ও দউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, আল্লাহ কোরআনে বলেছে হিকমত নিয়ে কৌশল করে দাওয়াত দাও, মানে ডাইরেক্ট দিও না। শ্বশুর এলাকা তো ডাইরেক্ট দিলে একটু সমস্যা আছে, একটু হিকমতের সাথে দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আমার কথাকে আপনারা বুঝতে পারতেছেন? হ্যাঁ, এই জন্য সবাই বসেন। এখানে চারটা বিষয় আলোচনা হবে। এক নম্বর হলো ইমান। ইমান যদি না থাকে আপনি যত আমল করেন কোনো আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য চারটা বিষয়ের এক নম্বরের নাম কি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, যাকাত ভঙ্গের কারণ আছে, ওযু ভঙ্গের কারণ আছে, কিন্তু ইমান ভঙ্গের কারণ আছে না নাই? অনেক মুসলমান ইমান ভঙ্গের কারণ জানে না। আজকে আমাদের বাংলাদেশে শতকরা 92 ভাগ মুসলমান, তার মধ্যে 80 ভাগ মুসলমানের ইমান নাই। এখন হয়তো বলবেন, হুজুর আপনি এটা কেমনে বললেন, কিভাবে বললেন? আপনারা তাফসীর শুনলেই বুঝবার পারবেন যে আসলে আমাদের কি হলো। আমল আছে কিন্তু ইমান নাই। যেরকম কি আছে? আমল আছে কিন্তু ইমান নাই। ইমান ভঙ্গের এক নম্বর কারণ হলো শিরক করা। যেরকম কি করা? কোনো ব্যক্তি যদি বলে বিএনপি ক্ষমতাত আছে, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা যাবে, আপনার বলেন তো এটা তাওহীদ না শিরক? কেন শিরক হলো? আল্লাহ বলেছেন অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতা আসবে, এ কথা যারা বলতেছে সঙ্গে সঙ্গে তাদের ইমান ভেঙে যাচ্ছে। জোরে কোন কথা ঠিক না? কোন দল ক্ষমতায় ছিল না, সবসময় যিনি ক্ষমতাবান তিনি কে? আরো জোরে জোরসে বলুন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি 11 সালে যখন হজ করবার গেলাম, 11 সালে, তখন আমার সঙ্গে হজের সাথী ছিল আদমদিঘি উপজেলার চেয়ারম্যান।
আদমদীঘি উপজেলা চেয়ারম্যান নাম হলো রাজু, ওই দল করে আওয়ামী লীগ। কোন দল? আওয়ামী লীগ করে। আল্লাহর ঘর সামনে নিয়ে আমরা সবাই একটা তালবিয়া পড়তেছি, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক। যে লাকাওয়াল মুলক লা শারিকা লাক কইছে, আমি খপ করে হাত ধরে বললাম, চেয়ারম্যান সাহেব, এই লাকাওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি? তখন বলতে তো হুজুর সবাই কয় হামও কই, এর অর্থ তো জানি না। আমি বললাম আর বাংলা অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। আপনি আল্লাহর কাবাঘর সামনে নিয়ে এইটা বললেন, রাজনীতির ভিতরে রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না, তাহলে হজ করার পরে আপনি দল করবেন কার? তখন বলতে যে হুজুর কি করা লাগবে? আমি বললাম আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যত মানুষের দল আছে সব দল বাদ দিয়ে আল্লাহর দল যদি করে পারেন তাহলে আপনার ইমান ঠিক থাকবে, নচেত আপনি বেঈমান হয়ে যাবেন। ধরে কোন কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? আল্লাহ তাআলা চারটা বিষয় এখানে আলোচনা করছে সূরা আসরের মধ্যে। এক নম্বরের নাম কি? সাহাবীরা জিজ্ঞেস করলেন, এ রাসূলুল্লাহ, এত গুরুত্ব যে ইমানের, ইমান সম্পর্কে আমরা জানতে চাই। রাসূল বললেন, একরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। এ হুজুরা কে রে, হুজুরা কে রে? এরা নিশ্চয়ই কোনো হাফিজি মাদ্রাসার ছাত্র হবে। খোঁজটা দেখেন, এরকে কামই হলো মাহফিল নষ্ট করো। এরা কোনো এক জায়গাতে এসে একত্র হয়ে বসবে, এক সময় শয়তান বলবে ওঠ, ওরকে দেখা দিকে আরো 10 জন উঠবে। এরকে কামই হলো মাহফিল নষ্ট করা। আমি যদি কোনো মাহফিলে দেখি হাফিজে মাদ্রাসার বাচ্চারা কোরআনের মাহফিলে বসেছে, আমি ওদেরকে না তোলা পর্যন্ত শুরু করি না। কিন্তু আজকে দেখতে পারি না এটা কোন ধার্য ছিল, কারণ আমার নিজের হাফিজে মাদ্রাসা আছে যে, আমি জানি এই মালগুলা কি, আমার জানা আছে। আমার দুটা মাদ্রাসা আছে, একটা হলো মহিলা মাদ্রাসা, একটা হলো ছেলেদের মাদ্রাসা। এই হাফেজি মাদ্রাসার বাচ্চারা এরা যে কি মানের, এরা হুজুর ছাড়া, এরকে যারা পড়ায় সেই হুজুর ছাড়া আমি যে মাদ্রাসার পরিচালক ওরা আমার গণই না। ওরা হুজুরের কাপড় পরিষ্কার করে, হুজুরের সাইকেল পরিষ্কার করে, হুজুরের জুতা মুছে দেয়। একদিন আমি কইলাম বারে আমার টুপিটা ধুয়ে দিত, টাইম নেই। ওর হুজুরেরা আমার কথা শোনে, কিন্তু ওরা আমার কথা শোনে না।
আর দেখেন তো হাফেজ মাদ্রাসার বাচ্চারা কোনো জায়গাতে আছে? এই চারটা বিষয় আজকে কোরআন থেকে খোলা খুলি আমাদের শোনা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আর সেই দিন নাই, এখন আর আগের দিন নাই, আগের দিন বাঘে খাসে। এই শিবগঞ্জের মধ্যে আমার ওয়াজ বন্ধ করে দিয়েছিল, জোরে কোন কথা ঠিক কি না? এখন আর সেই দিন আছে? আয় আয় বন্ধ করে দে, জনগণই চাপা উল্টে দিবি, জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ।